হ্যালো গাইস, আমি আজকে মুরগির কালা ভুনা রেসিপি দেখাবো তোমাদেরকে। তো আমি এখানে মুরগি পানি ঝরিয়ে সব কিছু মরিচ মশলা, আদা বাটা, টমেটো সব কিছু, কাঁচামরিচ সব কিছু দিয়ে ম্যারিনেট করে নেব। এখানে আমি আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রাখছি। এখন পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তার অয়েল দিব, পেঁয়াজ বেরেস্তা করা তেল। আমি মাংস ম্যারিনেট করে নিয়েছি। এখন চলে আসছি চুলায়। চুলায় দুইটা ছেঁড়া এই তেজপাতা দিয়ে দিব, একটু চিনি দিয়ে দিব। চিনি দিয়ে দিলে কালারটা ভালো আসবে। চিনিগুলো মিক্স করতে হবে। এখন আমি ম্যারিনেট করা মাংস দিয়ে দিব। তো এখানে আমি কয়েকটা আলু ভেজে রাখছি আগে, আলুগুলো মিক্স করে দিব। আলু মিক্স হয়ে এখন আমি এগুলো ঢাকনা দিয়ে রাখবো। দশ মিনিট পর ফিরে এলাম, আমার মাংস থেকে পানি বের হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে এখানে আমি মশলা গুঁড়ি করে রাখছিলাম ব্লেন্ড করে। এখানে দিয়েছি এলাচি, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, জয়িত্রী, জিরা সব ব্লেন্ড করে রাখছি। এখন এখান থেকে অল্প দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করে দিয়ে নাড়াচাড়া করে আমি দশ মিনিটের মতো মাঝারি আছে ঢাকনা ঢাকনা দিয়ে রাখবো। আমি ফিরে আসলাম এখন দশ মিনিট পর। দশ মিনিট পরে আসার পরে দেখেন রেজাল্ট। আমি এখানে যে টমেটোগুলো দিয়েছিলাম সব গলে গেছে, দেখতে পাচ্ছেন টমেটোগুলো গলে তরকারির সাথে মিক্স হয়ে গেছে একেবারে। এখন আমার আরও দশ মিনিট রান্না করতে হবে। আর দশ মিনিট পর অন্য একটি পাত্রে মরিচ, কিছু রসুন, কিছু পেঁয়াজ কুচি গরম করে নিয়ে এগুলো আমার পেঁয়াজ, রসুন কুচি, মরিচ, শুকনো মরিচ ভাজা হচ্ছে। ভাজা কমপ্লিট হয়ে গেলে আমি এটা কালাভুনার সাথে, মুরগির কালাভুনার সাথে মিক্স করে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আমার কালাভুনা রেসিপি। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ এগুলো ভেজে কড়া করে ভেজে এগুলো আমি মুরগির সাথে মিক্স করে দিব। আর কতগুলো মরি মশলা বাকি ছিল এগুলো অ্যাড করে দিব। পর নাড়াচাড়া করে নাড়াচাড়া করে সবগুলো মিক্স করে দিয়ে আমার কালাভুনা রেসিপি সম্পূর্ণ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালাভুনা শেষ রান্না করা।